আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে এলাম ছাদে, হাতে একটা ঝুড়ি, কিছু সবজি হারভেস্ট করার জন্য। আর এইখানে আমার জবারানি ফুটে রয়েছে। জবারানি তো সবসময় ফুল দেয় না, ওনার মন বুঝে উনি ফুল দেয়। আজকের ওয়েদারটাও খুব ঠান্ডা ঠান্ডা, চারপাশে খুবই বাতাস বইতেছে দেখেন। আর ছাদও খুব নোংরা হয়ে রয়েছে, কিন্তু এখন ছাদ পরিষ্কার করা যাবে না, একটু বৃষ্টি আবার নোংরা হবে। বৃষ্টি চলে গেলে তারপরে ছাদটা পরিষ্কার করব। তো চলেন এখন সবজি হারভেস্ট করা যাক। তো সবজি বলতে এখন ছাদে আছে পুঁই শাক। তো আমি আপনাদের একদিন ভিডিওতে দেখেছিলাম যে আমার লেবু গাছের গোড়ায় পুঁই শাকের বীজ পড়েছিল। তো সেখান থেকে কিন্তু আবার এই যে পুঁই শাক আমি এখান থেকে খেয়েছি, আবারও তুলছি। তো এই যে কিছুখানি অংশ রেখে আর বাকিগুলো কেটে ফেলছি। এখান থেকে আবার নতুন করে পাতা গজাবে, পাতা গজিয়ে আবারও পুঁইশাক হবে। তো আরও কিছু পুঁইশাকের গাছ আছে, সেখান থেকে চলুন সংগ্রহ করি। হাতে একটা গ্রো ব্যাগ আছে, এটার মধ্যে হাতে একটা শপিং ব্যাগ আছে, এটা দিয়ে এই যে এখানে দেখেন একটা মিষ্টি ছোট্ট বাঙ্গি হয়েছে, সেটাকে কভার করে দেব যাতে কোনো পোকায় আক্রমণ না করতে পারে। এই যে দেখেন, এটাকে ব্যাগিং করে দিয়েছি। তো এক হাতে মোবাইল থাকে আর এক হাতে ভিডিও করি, যার কারণে ব্যাগিংটা আপনাদের দেখাতে পারলাম না। কিন্তু এই দেখেন শপিং ব্যাগ দিয়ে ফলটাকে ব্যাগিং করে দেখা যাক ফলটা টিকে কিনা। কিন্তু এভাবে খোলা রাখলে দেখা যেত যে পোকা ছিদ্র, মানে মাছি পোকা ছিদ্র করে দিয়েছে আর ফলটা নষ্ট হয়ে গেছে। যেহেতু গাছটা হয়ে গেছে, তারপরে দেখি যে ফল হয় কিনা। তো আরও কিছু পুঁইশাক আছে, ওইগুলো তুলে নিই। এই যে আমার এই সাজনা গাছটার গোড়াও একটা পুঁইশাকের দানা ফেলেছিলাম, সেখান থেকেও পুঁইশাক হয়েছে। তো এটাও এখান থেকে গোড়া একটু উপরে থেকে কেটে নেব। আর দেখেন পুঁইশাকগুলি কত সুন্দর। আর কিছু পুঁইশাক আছে। এখান থেকেও। আর যে আমি একটা দেখেছিলাম যে কমলা গাছের গোড়াও আমি পুঁইশাক লাগিয়েছিলাম, সেখান থেকেও নিয়ে নিব। একটু গোড়া থেকে কেটে নিচ্ছি। আর একটু পাতা পাতা আছে।
এতটুকু রেখে তারপরে তো আমার এই যে পুঁই শাক এতখানি হয়েছে, আরও কিছু আছে। তো এখন কিছু কলমি শাক তুলবো। দেখেন কলমি শাক, মাশাআল্লাহ, একেবারে দুইটা ট্রে ভর্তি কলমি শাক। এখান থেকেও কিছু কলমি শাক আমি তুলে ফেলবো। এখান থেকে তুললে আবারও হবে একবারে কচি কচি কলমি শাক, আর কোনো রাসায়নিক কীটনাশক নেই, যার কারণে এগুলো খেতেও খুব মজা হবে। আর এই দেখেন এইখানে হয়তোবা মূলার বীজ রয়ে গিয়েছিল, সেখান থেকেই একটা মূলা শাক হয়েছে। আর দেখেন এখানে মূলাও হয়েছে, তো এটা আমি উঠিয়ে ফেলবো, যেহেতু এতটুকু একটা কিন্তু মূলা হবে না। এই দেখেন অনেকখানি বড় হয়ে গেছে, দেখেন। আর এইদিকে আমি পাশের বাসার থেকে একটা খারকনের মানে একবারে ইয়া সহ গোড়া সহ নিয়ে এসেছিলাম খারকন পাতা। এটাও মাশাআল্লাহ দিলে বেঁচে আছে আর খুবই সতেজ আছে। তো এইখান থেকে আবার কিছু কলমি শাক তুলি এই জায়গা, এই ট্রেটা থেকে।
সবগুলো শাক, যত সবজি ছিল, সবজি বলবো কিছু শাক ছিলই, সবজি তো এখনও রেডি হয়নি। যেমন আমার ঢেঁড়স, তারপরে হচ্ছে ধুন্দুল, এগুলো এখনও হয় নাই। হয়েছিল, ধুন্দুল দুইটা হয়েছিল, পেরে খেয়ে আমার শাশুড়ি নিয়ে, মাঝে মধ্যে তো আমার শাশুড়ি তো আসে, তো উনি দেখে কালকে ছিঁড়ে ফেলেছিল, না হলে কিন্তু আজকে দেখাতে পারতাম আপনাদের। যাই হোক, আবারও হবে, তখন আপনাদের সাথে আবার শেয়ার করব। আপাতত এই যে এখানে পুঁই শাক আর হচ্ছে এই কলমি শাক, এই যে দুইটা মিলে এতটুকু হয়েছে, তো আমাদের সুন্দর হয়ে যাবে। আর কিছু মরিচ তুলবো। দেখেন আমার মরিচ গাছটাতে এত সুন্দর মরিচ হয়েছে, গাছ ভর্তি মরিচ। তো সেখান থেকে কিছু মরিচ তুলবো। এই দেখেন মরিচ। ভুলে ডালটা ভেঙে ফেলেছি। এটার মধ্যে অনেক মরিচ ছিল, কেকটা হয়ে গেল। এই যে একটা ডাল ভেঙে ফেলছি, দেখেন এখানে অনেক মরিচ ছিল, যে ছোট একটা মরিচ, হোক কিছু করার নেই। এই যে মরিচ আমি এই কটা তুলেছি, এই কটাই হয়ে যাবে এই শাকগুলোর মধ্যে দেওয়ার জন্য। তো যাই হোক, এই তো ছিল আজকের প্রাপ্তি। দেখেন তো এইরকম ছোট একটু একটু করে যে অল্প অল্প করে যদি মাঝে মধ্যে সবজি তোলা যায়, তো একটা পরিবারের জন্য হয়ে যায়। তো ছাদ বাগান থেকে যে খুব বেশি পাচ্ছি সেরকম না, কিন্তু যা পাচ্ছি আলহামদুলিল্লাহ, চোখের শান্তি, মনের শান্তি। যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, আর ভালো লাগলে লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।